বাহুবলী বা সালারের সেই মারকাটারি অ্যাকশন প্রভাসকে তো আমরা অনেক দেখেছি, কিন্তু The Raja Saab মুভিটি কি প্রভাসের কেরিয়ারের সব অঙ্ক বদলে দিতে যাচ্ছে? আপনি কি জানেন, এই সিনেমার স্ক্রিপ্টটি প্রায় 2 বছর ধরে গোপনে ঘষামাজা করা হয়েছে শুধু একটি চমক দেওয়ার জন্য? আজ আমি আপনাকে এই সিনেমার এমন ৫টি তথ্য দেব যা শুনলে আপনি থিয়েটারে যাওয়ার আগে 10 বার ভাববেন। বিশেষ করে 4 নম্বর পয়েন্টটি শুনলে আপনার মাথা ঘুরে যাবে। সবাই পোস্টারে প্রভাসের রঙিন শার্ট আর স্টাইল দেখে ভাবছেন এটা একটা সাধারণ কমেডি, কিন্তু পরিচালক মারুতি জানিয়েছেন এটি একটি হরার ফ্যান্টাসি। সিনেমার গল্প আবর্তিত হয়েছে একটি অভিশপ্ত রাজপ্রাসাদকে ঘিরে। শোনা যাচ্ছে Prabhas এখানে এমন একজন ব্যক্তির চরিত্রে অভিনয় করছেন যিনি পৈতৃক সূত্রে একটি রাজপ্রাসাদ পান, কিন্তু সেই প্রাসাদের ভেতরে এমন কিছু অশরীরী শক্তি আছে যারা তাকে সেখান থেকে বের হতে দিচ্ছে না। এখানে কমেডি থাকবে ঠিকই, কিন্তু সেটা হবে ডার্ক কমেডি। আপনারা কি খেয়াল করেছেন এখন পর্যন্ত আসা পোস্টারগুলোতে প্রভাসের লুক একদম আলাদা? ইনসাইডার নিউজ অনুযায়ী সিনেমায় প্রভাসের ৩টি ভিন্ন লুক দেখা যাবে। একটি হল বর্তমান সময়ের কুল এবং স্টাইলিশ লুক, দ্বিতীয়টি হল ফ্ল্যাশব্যাকে থাকা একজন জমিদারের লুক এবং তৃতীয়টি যা সবচেয়ে গোপন রাখা হয়েছে। শোনা যাচ্ছে মেকআপের মাধ্যমে প্রভাসকে এমন এক লুকে দেখানো হবে যা চেনা প্রায় অসম্ভব। এই ট্রান্সফরমেশনের জন্য হলিউডের মেকআপ আর্টিস্টদের সাহায্য নেওয়া হয়েছে। ইন্টারনেটে এখন সবচেয়ে বড় গুঞ্জন হল The Raja সাবে একজন সুপারস্টারের ক্যামিও। অনেকে বলছেন থলপতি বিজয় বা অন্য কোনো বড় তারকাকে এখানে দেখা যেতে পারে। যদিও অফিসিয়ালি কিছু জানানো হয়নি, কিন্তু সিনেমার ক্লাইম্যাক্সে এমন একটি চরিত্র এন্ট্রি নেবে যা দিয়ে একটি সিনেম্যাটিক ইউনিভার্স তৈরির পরিকল্পনা চলছে। আপনি কি মনে করেন সেই সুপারস্টার কে হতে পারেন? কমেন্টে আপনার ধারণা লিখুন। একটা হরার সিনেমার প্রাণ হল তার মিউজিক। থামান এই সিনেমার জন্য এমন সব সাউন্ড এফেক্ট তৈরি করেছেন যা থিয়েটারে বসে শুনলে আপনার গায়ে কাটা দেবে। জানা গেছে সিনেমার একটি বিশেষ গান আছে যা বিস্ময়কর হবে এবং সেখানে প্রচুর ভিএফএক্স ব্যবহার করা হয়েছে। এটি কেবল একটি গান নয়, বরং গল্পের একটি মোড় ঘুরে দেওয়ার মতো দৃশ্য। সিনেমাটি 2025 সালের 10ই এপ্রিল মুক্তি পাওয়ার কথা রয়েছে, কিন্তু তার আগেই ইন্টারনেটে এর প্রি রিলিজ বিজনেস আকাশচুম্বী। বড় বড় ডিস্ট্রিবিউটাররা এটি কেনার জন্য লাইন দিচ্ছে। কারণ একটাই, প্রভাসকে অনেক দিন পর একটি এক্সপেরিমেন্টাল চরিত্রে দেখা যাবে। সব মিলিয়ে The Raja Saab হতে যাচ্ছে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আপনি কি মনে করেন, Prabhas কি আবারও বক্স অফিসে ধামাকা করতে পারবেন, নাকি এটি স্রেফ হাইপ? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এই ধরনের আরও অজানা তথ্য পেতে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে আমি এই সিনেমার আসল ভিলেন কে হতে পারে তা নিয়ে কথা বলবো।